Preter Raat. যদি ভয় পেতে প্রস্তুত থাকো, তবে শুরু হোক এই অন্ধকার যাত্রা।
গত কয়েক মাস ধরে গ্রামের মানুষ হারিয়ে যেতে থাকে। এক একজন জঙ্গলের দিকে গেলে আর ফেরে না। যারা একবারও সেই বাড়ির কাছে গিয়েছিল, তাদের চিৎকার রাতের অন্ধকারে ভেসে আসে, কিন্তু শরীর আর খুঁজে পাওয়া যায় না। শুধু মাটির উপর ছড়ানো থাকে রক্ত আর ছেঁড়া মাংসের টুকরো। গ্রামের বয়স্করা বলে, জমিদারের স্ত্রী মারা যাওয়ার পর কালো তান্ত্রিক বিদ্যার মাধ্যমে সে পিশাচী হয়ে ফিরে এসেছে। তার শরীর আধা মানুষ, আধা রক্ত মাংসের দানব। রাতে সে জীবন্ত মানুষ ধরে ধরে তাদের মাংস ছিঁড়ে খায়। এই গ্রামে একদিন আসে অর্ণব নামের এক তরুণ, শহরের লোক, ইতিহাস পড়াশোনা করে। সে শুনেছিল এই জমিদার বাড়িতে লুকানো ধনরত্ন আছে। গ্রামবাসী তাকে সতর্ক করে, ওই বাড়ির ভেতরে গেলেই মৃত্যু নিশ্চিত, সেখানে শুধু রক্ত মাংসের পিশাচ বাস করে। কিন্তু অর্ণব বিশ্বাস করে না ভূতপ্রেত। সে ঠিক করে রাতেই বাড়ির ভেতরে ঢুকবে। অর্ণব যখন টর্চ নিয়ে বাড়ির ভেতরে ঢোকে, চারপাশে ছড়ানো অদ্ভুত শব্দ, কোথাও চেনা কান্না, কোথাও শূন্য হাসি, দেওয়ালে শুকনো রক্তের দাগ, মেঝেতে হাড়ের গাঁদ। হঠাৎ এক করুণ আর্তনাদ শোনা যায়। অর্ণব দেখতে পায় ছেঁড়া শাড়ি পরা এক মহিলা, তার শরীর আধা পচা, চোখ জ্বলছে লাল, তার বুক আর পেট থেকে ঝুলছে রক্তমাখা মাংস আর হাতে মানুষের হাড়। সে ধীরে ধীরে বলে, আমি ক্ষুধার্ত, তোর রক্ত চাই। অর্ণব দৌড়াতে চেষ্টা করে, কিন্তু দরজা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। পিশাচী তার লম্বা কালো চুল ছড়িয়ে দেয়, যেন সাপের মতো নড়ছে। হঠাৎ করেই চুলগুলো অর্ণবকে জড়িয়ে ধরে। অর্ণবের টর্চ পড়ে যায়। অন্ধকারে শুধু শোনা যায় হাড় চিবানোর শব্দ, মাংস ছিঁড়ে নেওয়ার ভয়ঙ্কর আওয়াজ। অর্ণব মরিয়া ভরে একখানা লোহার রড তুলে পিশাচির মাথায় আঘাত করে। পিশাচি চিৎকার দিয়ে দেয়ালে ধাক্কা খায়, কিন্তু মুহূর্তেই আবার তার মাংস জোড়া লেগে যায়। সে আস্তে আস্তে হাসতে থাকে, আমাকে কেউ মেরে ফেলতে পারে না, আমি অমর। ঠিক তখনই বাইরে বজ্রপাত হয়। গ্রামের এক বৃদ্ধ তান্ত্রিক এসে পৌঁছায়। তার হাতে ত্রিশূল আর জপের আওয়াজ, ওম ক্ষুদ্র পিশাচিনী বিনাশিনী। তান্ত্রিক বলে, ওকে শেষ করতে হলে জমিদারের গোপন মন্দিরে আগুন দিতে হবে। ওর দেহে যে অশুভ মন্ত্রে প্রাণ জেগে আছে সেটাই ভাঙতে হবে। অর্ণব কাঁপতে কাঁপতে তান্ত্রিকের সাথে মন্দিরের দিকে দৌড় দেয়, কিন্তু পিশাচী তাদের পেছন পেছন ছুটে আসে। চারপাশে রক্তের ছিটে পড়তে থাকে। মন্দিরের ভেতরে ছড়ানো খুল্লি, রক্তভেজা কাপড় আর কালো যজ্ঞকুণ্ড। তান্ত্রিক ত্রিশূল মাটিতে গেথে মন্ত্রপাঠ শুরু করে। পিশাচী চিৎকার করে ওঠে। তার মুখ থেকে বেরোতে থাকে রক্তের স্রোত, শরীর থেকে ঝরে পড়তে থাকে মাংসের টুকরো। সে অর্ণবের দিকে ঝাঁপিয়ে পড়ে।
শেষ মুহূর্তে অর্ণব আগুন ধরিয়ে দেয় যজ্ঞকুণ্ডে। আগুন মন্দির ভরে দেয়। পিশাচী আগুনে জ্বলে উঠতে থাকে, তার কান্নায় কেঁপে ওঠে পুরো বাড়ি। অবশেষে আগুনে ভস্ম হয়ে যায় জমিদার বাড়ি, আর পিশাচির আতঙ্ক শেষ হয়।
প্রিয় দর্শকবৃন্দ, এই গল্পটি এতটুকুই। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার চলুন আমরা যাই আমাদের পরবর্তী গল্পে।
দর্শকবৃন্দ, আজকের গল্পটি কোনো সাধারণ ভৌতিক কাহিনী নয়। এটি একটি সত্য ঘটনা, যা ঘটেছিল পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার কাছে এক ছোট্ট গ্রাম দেউলপুরে। এই গ্রামটির পাশে আছে একটি প্রাচীন কবরখানা। দিনের বেলা এটি নিরিবিলি ও শান্তিপূর্ণ মনে হলেও রাত নামলেই পুরো জায়গাটির পরিবেশ পাল্টে যায়। উনিশশো আটানব্বই সালের শারদীয় নবান্ন উৎসবের সময় গ্রামের কিছু যুবক রাতে মজা করার জন্য ওই কবরখানার পাশে বসেছিল। তারা দাওয়াত খাওয়া শেষ করে হুল্লোড় করতে করতে হঠাৎ ঠিক করল, চলো দেখি ভূতের আসল সত্যি আছে কিনা। গ্রামের বয়স্করা বহুবার সতর্ক করেছিল, ওই কবরখানায় রাত কাটালে ফিরে আসা যায় না। কিন্তু যুবকেরা এসব কথাকে হাস্যকর ভেবে মদ নিয়ে বসে পড়ল। রাত বাড়তে থাকল। হঠাৎ এক যুবক শুনল কবরের ভেতর থেকে কান্নার শব্দ আসছে। প্রথমে তারা ভেবেছিল হয়তো শেয়াল বা কুকুর, কিন্তু শব্দটা ক্রমে স্পষ্ট হল, যেন কোনো মহিলা করুণ কণ্ঠে কাঁদছে। এরপর হাওয়া থেমে গেল, আকাশ কালো মেঘে ঢেকে গেল। কবরখানার একপাশে তারা হঠাৎ দেখল এক সাদা শাড়ি পরা নারী, যার চুল ভিজে ঝুলে পড়ছে, মুখ দেখা যাচ্ছে না। সে ধীরে ধীরে কবরের ওপরে বসে কাঁদছে। ভয়ে জমে গেছিল সবাই। একজন হঠাৎ মদের বোতল ছুঁড়ে মারল, আর ঠিক সেই মুহূর্তে নারীটির মুখ ঘুরে গেল। মুখ নেই, শুধু ফাঁকা কালো গহ্বর। যুবকেরা দৌড়ে পালাতে শুরু করল, কিন্তু অদ্ভুতভাবে যতই দৌড়ায় তারা আবার সেই একই কবরখানার সামনে ফিরে আসে, যেন একটা অদৃশ্য গোলক ধাঁধায় আটকা পড়েছে। একজনের গলায় হঠাৎ অদৃশ্য হাত চেপে ধরল। সে শ্বাস নিতে পারছিল না। বাকিরা টানতে টানতে তাকে বাঁচালো। হঠাৎ করে বাতাসে কাকের ডাক শোনা গেল, আর কবরখানার সব মাটির ঢিবি যেন কাঁপতে শুরু করল। কোনোভাবে তারা গ্রামমুখ রাস্তা পেয়ে ভোরের আলো আসতেই পালিয়ে গেল। কিন্তু যার গলা চেপে ধরা হয়েছিল সে কয়েকদিনের মধ্যে মারা গেল, অদ্ভুত অসুখে। ডাক্তাররা কোনো কারণ খুঁজে পাননি। আজও দেউলপুরের সেই কবরখানায় রাতে কেউ যায় না। গ্রামের মানুষ বলে, ওই সাদা শাড়ি পরা নারী হলো একটা বিধবা, যাকে গ্রামের লোকেরা একসময় ডাইনি সন্দেহে জীবন্ত কবর দিয়েছিল। তার আত্মা আজও নবান্নের রাতে ফিরে আসে প্রতিশোধ নিতে।
গল্প শেষ, কিন্তু আতঙ্ক এখনও রয়ে গেছে। যদি আরও ভূতের গল্প শুনতে চাও, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও শিহরণ জাগানো ভৌতিক গল্প, যেগুলো হয়তো আপনাকে ঘুমাতে দেবে না।